বলেছেন যে ব্যক্তি ভাঙ্গা অন্তরকে জোড়া লাগিয়ে দেবে যে ব্যক্তি ভাঙ্গা অন্তরকে জোড়া লাগিয়ে দেবে যে ব্যক্তি ভাঙ্গা অন্তরকে জোড়া লাগিয়ে দেবে সে বিনা হিসাবে জান্নাতে যাবে সেনাতে আমরা জান আয়সা সিদ্ধিকার হাকে আমার নবী সাত পড়ছেন মেরাজ থেকে এসে আয়েশা আয়েশা আজকে তোমার যা ইচ্ছা আমার কাছে চাও আমি দিয়ে দেব আমি আজকে অনেক খুশি তুমি যা চাইবা তা দেব আল তাশা সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাহা বলেছেন লানা শামসুন ওয়ালিল আফাকে শামসুন ওয়া শামসু খায়রুম বিশামসি সামাই আমার কাছে একটা সূর্য আছে আকাশে একটা সূর্য আছে আমার সূর্য হলেন আপনি নবী আমার সূর্যটা আকাশের সূর্যের চেয়েও দামি আমি আর কি চাইতে পারি না আয়েশা তুমি আজকে চাও আমি দেব তখন শেষ বন্দনী বললেন তাহলে আমি একটু পরামর্শ করব কার কারণ আমি যদি ভুলবাল কিছু চেয়ে ফেলি তখন হজরত আয়সা সিদ্দিকা গেলেন সিদ্দিক আকবরের কাছে পরামর্শ করতে দেখেন নারীদের শিক্ষা আমাদের মা মামুড়ার অনেক সিদ্ধান্ত নিয়ে নেয় চট করে নিজে নিজে পরামর্শ যদি নেন সব সময় ভালো কিছু হবে বিজ্ঞ মানুষের পরামর্শ নেবেন গেলেন সিদ্দিক আকবরকে কি বলে আব্বা নবীজি বলেছেন আজকে যা চাইব তা দেবে আমি কি চাইতে পারি তখন সিদ্দিক আকবর অদিউল্লাহ বলছেন তুমি আল্লাহর নবীর কাছে গিয়ে জান্নাত চায় না স্মরণের হাত টাকা পয়সা খাবার দাবার দুনিয়াদারি কিচ্ছু কিছু না তুমি বলবা যে রাতে যত কথা আল্লাহর সাথে হয়েছে সেখান থেকে একটি স্পেশাল কথা যেন তোমাকে বলেন দেখেন কি প্রজ্ঞা খুশি হয়ে চলে আসলেন ইয়ার সুল আল্লাহ আমি চাইবো এখন হ্যাঁ চাও ও মেয়েরাজ রাতে আল্লাহর সাথে আপনার যে কথা হয়েছে ওখান থেকে একটা কথা আমাকে বলেন আমার নবী এসে বলেন ও এটা তাহলে সিদ্দিকের বুদ্ধি ঠিক আছে শোনো আল্লাহ বলেছেন যে ব্যক্তি ভাঙ্গা অন্তরকে জোড়া লাগিয়ে দেবে যে ব্যক্তি ভাঙ্গা অন্তরকে জোড়া লাগিয়ে দেবে যে ব্যক্তি ভাঙ্গা অন্তরকে জোড়া লাগিয়ে দেবে সে বিনা হিসাবে জান্নাতে চলে যাবে আবার সিদ্দিক একবার শর্ত দিয়েছিলেন যেটা বলবে এটা কিন্তু আমাকে এসে বলতে হবে আবার শিকাই দেব না ঠিক আছে আব্বা বলবো দৌড়ে চলে গেলে আশা সিদ্দিক গিয়ে বলেন আব্বা খুশির খবর আছে আপনার জন্য নবীজি বলেছেন যে ব্যক্তি ভাঙ্গ অন্তর জোড়া লাগাবে সে বিনা হিসাবে জান্নাতে যাবে আব্বা জান আপনি তো সারা জীবন বহু অন্তর জোড়া লাগিয়েছেন আপনি বিলালে হাফসিকে চড়া দামে কিনে এনে আজাদ করে ইসলাম প্রচার করার সুযোগ করে দিয়েছেন আপনি আরো কত জনকে কিনে কিনে আজাদ করেছেন আপনি ইসলামের প্রথম যুগে চল্লিশ হাজার ছিলেন আপনি শেষ পর্যন্ত ফকির হয়ে গেছেন সব ইসলামের জন্য দিয়ে দিয়েছেন কত আপনি জোড়া লাগিয়েছেন আপনার দাওয়াতে কত বড় বড় জরিলুল কদর সাহা ইসলাম কবুল করেছে বাবা আপনার জন্য সুখবর সিদ্দিক আকবরের এই কথা শুনে হাসার কথা ছিল কিন্তু উনি অজরে কান্না করছেন দাড়ি মোবারক ভিজে যাচ্ছে কাঁদতে কাঁদতে আবা আপনি কাঁদেন কেন এটা তো খুশির কথা বলে মারে আমি কাঁদি তুমি তো মুদ্রার এই পিঠ দেখেছো এই পিঠ দেখো নাই নবীজি বলেছেন কেউ যদি ভাঙ্গা অন্তর জোড়া লাগায় তাকে বিনা হিসাবে জান্নাতে দেবে তাহলে কেউ যদি জোড়া অন্তর ভেঙে দেয় সে তো বিনা হিসাবে জাহান নামে যাবে সেজন্য আমি ভাবছি আমি কোনো কখনো আমার নিজের অজান্তে কারো মন ভাঙলাম কিনা এই ভয়টা আমি পাচ্ছি আজকে আমরা একটা ঠাস করে করে এটা পট কলার ধরে ফেলি এটা এতিমকে রাস্তাঘাটে ধরে ইনসাল্ট করি একটা গরিব মানুষকে চেয়ার থেকে নামিয়ে দিই একটা ফকিরকে অপমান করি অপদস্ত করে কথা বলি কোরবানির দিন গুস্তের টুকরো একটু বেশি দিতে হবে বলে দরজা বন্ধ করে দিই কত অন্তর আমরা ভেঙে দিই কতজনকে মায়ের বুক থেকে আজ চলে যেতে বাধ্য করেছি আমরা কতজন শখের ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গেছে এখনো হয়েছে তখনো হয়েছে যখনই হয়েছে যেখানেই যার অন্তর ভেঙেছেন অন্তর ভাঙা এটা অনেক কঠিন একটা ভয়ঙ্কর গুনায়ের কাজ বিনা হিসাবে জাহান নামে চলে যাবেন অথচ একজন এতিমের মাথায় যদি আপনি হাত বুলিয়ে দেন তার অন্তরটা আপনি জোড়া লাগিয়ে দিয়েছেন একজন ফকিরকে যদি আপনি সামর্থ্য না তাকে বলেন বাবা সিনার সাথে জড়িয়ে ধরে বলেন বাবা আমার কাছে তো আর নাই ইনশাল্লাহ একদিন আপনাকে দেব কোরবানির দিন আপনি গরুর গুস্ত দেওয়ার সময় সম্মান করে দেন কোরবানির দিন আপনার বাড়িতে যে গরুর গোস্তর জন্য আসে সে ফকির নয় এটা তার হক জাকাত দেওয়ার সময় আপনি তাকে সেলুট করে করে জাকাত দেন জাকাত এটা দান নয় এটা তার হক কথা বলেন না ঠিক না মেজবানের টেবিলে সুট বুট আর নুক দেখলে গোস্তের বাটি বাড়াই ফেললেন আর গরিবদের জন্য ডালো থাকলো না এটার নাম ইসলাম নয় কবর যারা কুড়ে তাদেরকে ড্রয়িং রুমে বসতে দেন নাই কোনোদিন আজা আজ নামাজে আসার টাইম পায় না তাদের কেনে দাওয়াত খাওয়াচ্ছেন এটার নাম ইসলাম নয়